জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy learning প্ল্যাটফর্মে। তোমাদের সামনে যাদের RRB NTPC under graduate পরীক্ষা রয়েছে, তোমরা জানো এই পরীক্ষার জন্য জেনারেল সায়েন্স কতটা গুরুত্বপূর্ণ। এবার কিন্তু তোমাদের জেনারেল সায়েন্স নিয়ে 100% কমনযোগ্য কিছু প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। 10-12টা ক্লাস আমরা নেব। এই ক্লাস থেকেই তোমরা কিন্তু জেনারেল সায়েন্স থেকে যে কোশ্চেনগুলো করা হবে প্রত্যেকটাই কমন পেয়ে যাবে। এটা আমাদের 1 নাম্বার ক্লাস চলছে, টপ 50 সায়েন্স কোশ্চেন, ঠিক আছে। আর অবশ্যই বলবো তোমাদের, আমি আমাদের এই চ্যানেলের যে WhatsApp group, Telegram channel, WhatsApp channel আছে, সেটাতে তোমরা একটু যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি। তো কি বলা হয়েছে বা এনটিপিসির সমস্ত নোট সাজেশন নেওয়ার জন্য তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে যোগাযোগ করতে পারো। গুরুত্বপূর্ণ 50টি general science class 1 RRB NTPC under graduate science class top 50 question Saha academy. কী বলা হয়েছে 1 নম্বর কোশ্চেনে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পানির রাসায়নিক সংকেত কি? পানির রাসায়নিক সংকেত হচ্ছে H2O। মানবদেহে রক্ত কোন ধরনের টিস্যু? মানবদেহের রক্ত হচ্ছে সংযোগকারী টিস্যু। মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? যকৃৎ বা লিভার। ডিএনএর পূর্ণরূপ কি? ডিএনএর পূর্ণরূপ হচ্ছে ডাইঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এবং এই যে ক্লাসটা চলছে, এই ক্লাসের পিডিএফটাও তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, তাই যুক্ত হয়ে যাও বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও। নেক্সট কোশ্চেন কী বলা হয়েছে? পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? পৃথিবীর সবথেকে কঠিন পদার্থ হচ্ছে হীরক। ভিটামিন ডি কোন উৎস থেকে পাওয়া যায়? ভিটামিন ডি সূর্যালোক থেকে পাওয়া যায়। পানি কোন তাপমাত্রায় ফুটে? পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে। পৃথিবীর ওজোন স্তর কি রক্ষা করে? পৃথিবীর ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে, ঠিক আছে। দুধে প্রধানত কোন শর্করা থাকে? দুধে প্রধানত ল্যাকটোজ থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শরীরে পিএইচ স্তর সাধারণত কত হয়? 7.4%। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, ঠিক আছে। মানবদেহে রক্তচাপের স্বাভাবিক তাপমাত্রা কত? তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমাদের কি মনে হয় এটা ঠিক নাকি ভুল? এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা একটু জানাবে তো, ঠিক আছে। আমার এটা একটা সন্দেহ হচ্ছে, ঠিক আছে। মানবদেহের রক্তচাপের স্বাভাবিক মাত্রা কত একটু কমেন্ট বক্সে লিখে জানাবে। বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত? বায়ুতে অক্সিজেনের পরিমাণ প্রায় 21%। কোন অঙ্গ রক্ত বিশুদ্ধ করে? কিডনি বা বৃক্ক, ঠিক আছে।
অ্যাসিডের পিএইচ মান 7-এর বেশি, 7-এর থেকে কি হয়? কম হয়। অ্যাসিডের পিএইচ মান 7-এর থেকে কম হয়। সূর্যের সবচেয়ে বাইরের স্তর হচ্ছে করোনা। সূর্যের সবচেয়ে বাইরের স্তর হচ্ছে করোনা। দ্রুততম গতি সম্পন্ন প্রাণী কোনটি? চিতাবাঘ। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. পৃথিবীর সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার, ঠিক আছে, পৃথিবীর হবে না, এটা হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার, ঠিক আছে। গ্যাসীয় অবস্থা থেকে তরলে পরিণত হওয়াকে কি বলা হয়? সংহনন বলা হয়। ওকে, নেক্সট কোশ্চেন বলা হয়েছে কি, চুম্বক কিসে আকর্ষিত হয়? চুম্বক কিন্তু লোহাতে আকর্ষিত হয়। ফটোসিনথেসিস প্রক্রিয়া কি উৎপন্ন হয়? ফটোসিনথেসিস প্রক্রিয়া উৎপন্ন হয় কিন্তু অক্সিজেন এবং গ্লুকোজ। সবচেয়ে বড় গ্রহ কোনটি? সবচেয়ে বড় গ্রহ হচ্ছে কিন্তু বৃহস্পতি। মানবদেহে লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? অস্থিমজ্জায় তৈরি হয়। নেক্সট কোশ্চেন, কম্পিউটারের আবিষ্কারককে? কম্পিউটারের আবিষ্কারক হচ্ছে চার্লস ব্যাবেজ। জ্বর নিরাময়ে ব্যবহৃত সাধারণ ওষুধ কোনটি? প্যারাসিটামল। কোন ধাতু তরল অবস্থায় থাকে? পারদ তরল অবস্থায় থাকে। ভরের একক কি? কিলোগ্রাম বা কেজি। সবচেয়ে দ্রুত চলমান বস্তু কি? আলো। সবচেয়ে দ্রুত চলমান বস্তু হচ্ছে আলো। সেটা আকাশে যখন বিদ্যুৎ চমকায় তোমরা কিন্তু বুঝতেই পারছো, আগে আলোটা আসে তারপরে কিন্তু বিদ্যুৎ চমকানোর শব্দ আসে, ঠিক আছে, শব্দর থেকে আলোর গতিবেগ বেশি। সূর্যের শক্তির উৎস কি? নিউক্লিয়াস ফিউশন, ঠিক আছে। আর এই ক্লাসটা চলাকালীন তোমাদের আমি বলবো, তোমরা যারা এবার আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষাটা দেবে এনটিপিসির, তোমরা কিন্তু এই সাজেশন বইটা লাস্ট মিনিট নিতে পারো। RRB NTPC under graduate last minute suggestion book, শুধুমাত্র 49 রুপিস পেমেন্ট করে এই বইটা তোমরা নিতে পারো। এছাড়া অন্যান্য নোটসগুলোও নিতে পারো, ঠিক আছে। যেমন এখানে রিজনিং পাবে, ম্যাথ পাবে, জেনারেল সায়েন্স পাবে, ঠিক আছে, এবং জেনারেল অ্যাওয়ারনেস, জিকে, সমস্ত বিষয়গুলোই তোমরা এখানে পাবে, ঠিক আছে। স্ট্যাটিক জিকে, এমনকি 1 ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্সও আমরা দিয়ে দেবো, তোমরা সেটা নিতে চাইলে আমাদের এখান থেকে, ঠিক আছে। তো এই বইটা নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, অথবা অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে RRB NTPC last minute suggestion বইটা নিয়ে নাও, অথবা অন্যান্য পরীক্ষার জন্য কোনো নোটস পিডিএফস লাগলে যোগাযোগ করবে, ঠিক আছে। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পানির ঘনত্ব সর্বোচ্চ কত ডিগ্রিতে হয়? 4 ডিগ্রি, ঠিক আছে। মানবদেহের কোন গ্রন্থি ইনসুলিন তৈরি করে? অগ্নাশয় গ্রন্থি। 1 মিনিটে কত সেকেন্ড থাকে? 60 সেকেন্ড থাকে। ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং স্বাভাবিক একটা ছোট্ট পোর্শন, ঠিক আছে। মৌলিক কণার মধ্যে ধনাত্মক কণা কোনটি? প্রোটন। কোন গ্যাস আগুনের দাহতা বাড়ায়? অক্সিজেন গ্যাস কিন্তু আগুনের দাহতা বাড়ায়। সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? সব থেকে শক্তিশালী পেশি হচ্ছে জিভ, ঠিক আছে। সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগে কত? প্রায় 8 মিনিট 20 সেকেন্ড।
টিবি রোগের জীবাণুর আবিষ্কারককে? রবার্ট কচ। টিভি বা টিবি রোগের জীবাণুর আবিষ্কারক হচ্ছে রবার্ট কচ। কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট সমান হয়? -40 ডিগ্রি তাপমাত্রায়। প্রথম নভোচারী নারীকে? প্রথম নভোচারী নারী হচ্ছে কিন্তু ভ্যালেন্তিনা তেরেস্কোভা, ঠিক আছে। আর নেক্সট কোশ্চেন বলা হয়েছে বায়ুর প্রধান উপাদান কোনটি? বায়ুর প্রধান উপাদান হচ্ছে কিন্তু নাইট্রোজেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? হিমোগ্লোবিনে থাকে লোহা, এফই। উদ্ভিদের খাদ্য তৈরি হয় কোথায়? এটা হচ্ছে পাতায়, ঠিক আছে। আর এইটার মনে হয় প্রথম নভোচারী হবে না, প্রথম মহাকাশচারী হবে, ঠিক আছে। এটা আমি পরে দেখে তোমাদের বলছি, বা তোমরা একটু কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে। এই প্রশ্নটা কি ঠিক আছে? এটা আমার একটু খটকা লাগলো, ঠিক আছে। টাইপিংয়ের ক্ষেত্রে হয়তো একটু ভুল হয়েছে। মেরুদণ্ডহীন প্রাণীর উদাহরণ দাও একটি, সেটা হচ্ছে জেলিফিশ হচ্ছে একজন মেরুদণ্ডহীন প্রাণী, ঠিক আছে। শরীরের তাপমাত্রা পরিমাপে কোন যন্ত্র ব্যবহৃত হয়? থার্মোমিটার। ফলমূলে কোন ভিটামিন বেশি থাকে? এটা হচ্ছে vitamin C. Next question, nitrogen কী ধরনের গ্যাস? নাইট্রোজেন একটি নিষ্ক্রিয় গ্যাস। স্বরযন্ত্র কোন অঙ্গে অবস্থিত? গলায় অবস্থিত। চোখের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিনের উপর নির্ভর করে, ঠিক আছে। তো আজকে কিন্তু আমাদের জেনারেল সায়েন্স থেকে RRB NTPC under গ্র্যাজুয়েটের 50 কোশ্চেন আমরা আলোচনা করলাম ক্লাস ওয়ানে। পরবর্তীতে কিন্তু আমরা আরও 50 কোশ্চেন আলোচনা করব। এই ক্লাসটা কিন্তু আমরা প্রত্যেক দিন সকাল 10টার দিকেই দেবো, ঠিক আছে। প্রত্যেক দিন সকাল 10টায় রেগুলার পাবে। এবং তোমরা যদি RRB NTPC last minute suggestion বইটা নিতে চাও 49 রুপিস পেমেন্ট করে, ডেসক্রিপশন বক্সে যাও, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করতে পারো, অথবা এই অন স্ক্রিন নাম্বারটা দেখতে পারো, বা কমেন্ট বক্সের প্রথম কমেন্টটাতে পিন করে দেওয়া আছে, সেখানেও লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই বইটাকে নিতে পারো, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।